আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। যারা আমার ভিডিও দেখবেন বা দেখতেছেন, অবশ্যই আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি আপনাদেরকে চেষ্টা করব কোরআন হাদিসের সঠিক কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আজকের যে বিষয়টা আপনাদের সামনে আলোচনা করব, আসহাবে কাহাফ অর্থাৎ সাত যুবক 309 বছর ঘুমিয়েছিলেন। এই সাত যুবকের ঘটনা আল্লাহ পাক কোরআনে উল্লেখ করেছেন। এই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইহুদিরা তিনটা প্রশ্ন পাঠায়। যদি বলে এই ব্যক্তি যদি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে, তাহলে তোমরা নবী বলে তাকে মেনে নিবা। একটা প্রশ্ন ছিল, কোন ব্যক্তি পূর্ব পশ্চিম সফর করেছেন? দ্বিতীয় প্রশ্ন ছিল, কোন ব্যক্তিরা 309 বছর ঘুমিয়েছিল? আর রুহ সম্পর্কে প্রশ্ন করছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনশাআল্লাহ বলাটা ভুলে যাওয়ার কারণে 15টা দিন ওহি বন্ধ ছিল। এরপরে আল্লাহ পাক এই সূরা কাহাফ নাজিল করেন। এই সূরা কাহাফে এই সাত যুবক ইয়াজুজ মাজুজের যেখানে জুলকারনাইন, বাদশাহ জুলকারনাইনের কথা আল্লাহ উল্লেখ করেছেন এবং বনি ইসরায়েলের রুহু সম্পর্কে উত্তর দিয়েছেন। এই সাত যুবক, এই বিষয়টা আপনাদের সামনে আমি উপস্থাপন করব। এই সাত যুবক আল্লাহর প্রতি ঈমান আনার কারণে তাদের উপর যে জুলুম নির্যাতন যেগুলো শুরু হয়েছিল, যে বিষয়টা আল্লাহ পাক আমাদেরকে কোরআনের মাধ্যমে জানিয়েছেন এবং এটা অনেক শিক্ষণীয় একটা বিষয়। আমি দুইটা পর্ব করব, ইনশাআল্লাহ আপনারা সবাই চেষ্টা করবেন এই দুইটা পর্ব দেখার জন্য। আসহাবে কাহাফ সাতজন যুবকের কথা উল্লেখ আছে, বেশিও হতে পারে, আল্লাহই ভালো জানেন। যেহেতু আল্লাহ পাক বলেছেন যে কতজন আছে, এটা আল্লাহই সবচেয়ে বেশি ভালো জানেন। আর এই সাত যুবক সম্পর্কে আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে তাদের কাহিনীটা তুলে ধরছেন। আমাদের মৃত্যুর পরে আমাদের পুনরুত্থান করবেন, এই বিষয়টা স্পষ্ট বর্ণনা করা হয়েছে। আল্লাহ পাক বলেন, ইদ আওয়াল ফিতনাতু ইলাল কাহাফি ফাকালু রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা। স্মরণ করো সেই সময়ের কথা, যখন যুবকেরা গুহার ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে তারা আমার কাছে প্রার্থনা করলেন, হে আমাদের রব, হে আমাদের প্রভু, আমাদের উপর তোমার রহমত দান করো এবং আমাদের জন্য আমাদের কাজটা তুমি সহজ করে দাও, প্রস্তুত করে দাও। এখানে বোঝা যাচ্ছে বিপদে পড়লে কাকে ডাকা? আল্লাহকে ডাকা। এই সাত যুবক যেভাবে আল্লাহকে ডাকলেন আর বললেন আমাদের উপর তোমার রহমত দান করো, আল্লাহর রহমত থেকে নিরাশ হলেন না, আল্লাহর রহমতের আশা করলেন।
এরপরে আল্লাহ পাক বলেন, তাদেরকে আমি কিভাবে সাহায্য করলাম। ফাদরাবনা আলা আযানিহিম ফিল কাহাফি সিনিনা আদাদা। যখন তারা আমার কাছে সাহায্য চাইলো, আমি তখন তাদের কানের উপরে বহু বছরের ঘুমের পর্দা লাগিয়ে দিলাম। বহু বছর, যেহেতু আল্লাহ পাক এর শেষে, এই ঘটনা শেষে বলছেন তারা 309 বছর ঘুমিয়েছিল। 309 বছর তাদের কানের উপর আমি ঘুমের পর্দা লাগিয়ে দিয়েছিলাম। তা মানে কানে যে শ্রবণ শক্তি, এটা বন্ধ করে দিয়েছিলাম, কোনো শব্দই তারা শুনতে পাবে না। এবং তাদেরকে অলৌকিকভাবে ঘুমিয়ে রেখেছিলেন। এই বিষয়টা আল্লাহ পাক বিস্তারিত পর্যায়ক্রমে আলোচনা করছেন। এই বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরব। এরপর আল্লাহ পাক বলেন, সুম্মা বাআসনাহুম লিনা'লামা আইয়ুল হিজবাইন আহসা লিমা লাবিসু আমাদা। এরপর ওই যুবকদেরকে আমি পুনরায় আবার জাগ্রত করেছিলাম, যাতে আমি পরীক্ষা করেছি, আমি তাদেরকে পরীক্ষা করেছি। তাদের মধ্যে দুইটা দল হয়েছিল, ওই দুইটা দলের মধ্যে নির্ধারণ করতে পারে আমরা কতদিন ঘুমিয়েছিলাম। তারা যে দুইটা দল গুহার ভিতরে, এই দুইটা দল নির্ধারণ করে নিতে পারে যে পরীক্ষা, আমি তাদের পরীক্ষা করেছিলাম যাতে তারা নির্ধারণ করতে পারে যে আমরা কতদিন ঘুমিয়েছিলাম। যে বিষয়টা গল্পের শেষে এই তিনটা আয়াত আমি প্রথমেই আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এরপরে এই সাত যুবকের গল্প। আল্লাহ পাক বলেন, ওয়া নাহনু নাকুসু আলাইকা নাবাহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আল্লাহ পাক বলেন, আমি আপনার কাছে ওহির মাধ্যমে, রসুলের কাছে ওহির মাধ্যমে কাহাফবাসীর ঘটনা সত্য আকারে বৃত্তান্ত করতেছি, বর্ণনা করতেছি। তারা ছিলেন কয়েকজন যুবক, আর তাদের অপরাধ একটাই ছিল যে তারা মহান আল্লাহর উপরে ঈমান এনেছিল, তাদের রবের উপরে ঈমান এনেছিল। যখন তারা আমার প্রতি ঈমান এনেছিল, তখন আমি তাদের হেদায়েত আরও বৃদ্ধি করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। এখানে ওই দেশের যে বাদশাহ দারকিউস, এই দারকিউস মানুষকে জোর করে জালেম বাদশাহ ছিলেন এবং শিরিক করতেন, আর মানুষকে শিরিক করাতে বাধ্য করতেন, মানুষকে শিরিক করাতে বাধ্য করতেন। সেই সময় এই কয়েকজন যুবক আল্লাহর সাথে শিরিক না করে অবিচল ছিলেন। যুবক, এখানে যুবকদের সবসময় তাদের মন আত্মা কী থাকে? পবিত্র থাকে। তাদের ভিতরে কোনো শয়তানি এগুলো থাকে না, শয়তানি কাজও তাদের চিন্তা থাকে না, তাদের ভিতরে ইমান শক্ত থাকে। এজন্য আল্লাহ পাক যুবকদের কথা এখানে তুলে ধরছেন যে তারা ছিলেন কয়েকজন যুবক, তারা আমার প্রতি ঈমান এনেছিল, আর যখন ঈমান এনেছিল তখন আমি তাদের হেদায়েত বৃদ্ধি করে দিয়েছিলাম। যে ব্যক্তি আল্লাহর দিকে অগ্রসর হয়, আল্লাহও তার দিকে অগ্রসর হয়। সুবহানাল্লাহ। এই যুবকরা সেই কথাগুলোই আমাদেরকে জানিয়েছেন।
আল্লাহ পাক দারকিউস যেহেতু মানুষকে জোর করলো, জুলুম করলো, জোর করে মূর্তি পূজা করা, আর তারা মূর্তি পূজা না করে আমার প্রতি ঈমান আনলো। এরপরে যখন তারা জুলুম অত্যাচার তাদের উপর হলো, আল্লাহ পাক বলেন, "وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا। তখন ওই যুবকদের মধ্যে একজন যুবক দাঁড়িয়ে বললেন, যিনি আমাদের রব, আসমান জমিনের রব, যিনি আমাদের রব, আসমান জমিনের রব, তাকে ছাড়া আর আমরা অন্য কারোর ইবাদত করতে পারি না। আমরা যদি আমাদের রবকে ছাড়া অন্য কারোর ইবাদত করি, অবশ্যই আমরা ভয়ঙ্করতম অপরাধ করব। আমরা ভয়ঙ্করতম অপরাধ করব। অতএব আমরা আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করব না। তারা তাদের কথার প্রতি অবিচল থাকলেন যে আমরা একমাত্র আল্লাহর ইবাদত করব, যিনি আমাদের রব, আসমান জমিনের রব, একমাত্র তারই ইবাদত করব। এরপরে যারা মূর্তি পূজা করতেছিলেন, রাজা, রাজার দরবারের লোকজন, তাদেরকে এই কয়েকজন যুবক বললেন, هؤلاء قوم اتخذوا من دونه آلهة لولا يأتون عليهم بسلطان بين فمن أظلم ممن افترى على الله كذبا। তাদের রাজার লোকজন তাদের সবাইকে বললেন, তোমরা আল্লাহ ছাড়া যার ইবাদত করো, তাদের কাছে কোনো প্রমাণ নাই, স্পষ্ট দলিল নাই, কিচ্ছু নাই। কারণ যারা শিরিক করে, তারা আন্দাজ অনুমানের উপরে করে, তাদের কাছে কোনো দলিল নাই, তাদের কোনো স্পষ্ট প্রমাণ নাই। একমাত্র আল্লাহর বিধানেই রয়েছে স্পষ্ট প্রমাণ, দলিল। আর পৃথিবীতে কোনো ধর্মে কোনো কিছুই প্রমাণ নাই। একমাত্র আল্লাহর ইসলাম ধর্ম বা আল্লাহ যখন যেই নবীর সময় যেই ধর্ম দিয়েছে, শুধু সেটাই সঠিক পথ, আর দ্বিতীয় কোনো সঠিক পথ নেই। এজন্য আল্লাহ পাক বললেন যে তারা বলতেছেন, যিনি, তোমরা যার ইবাদত করো তাদের কাছে কোনো স্পষ্ট প্রমাণ দলিল কিচ্ছু নাই। আর আমার রবের নামে যারা মিথ্যা অপবাদ দেয়, অর্থাৎ যারা শিরিক করে তারা আল্লাহর প্রতি জুলুম করে, যারা শিরিক করে তারা আল্লাহর প্রতি জুলুম করে। আর তারা বলছেন যারা আমার রবের সাথে কি করে, জুলুম করে, তাদের চেয়ে অধিক সীমা লঙ্ঘনকারী, তাদের চেয়ে অধিক জালেম আর কে হতে পারে? যারা আমার রবের সাথে জুলুম করে, শিরিক করে, তাদের সাথে অধিক সীমা লঙ্ঘনকারী আর কে হতে পারে? এরপর আল্লাহ পাক বলেন, وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله فآووا إلى الكهف ينشر لكم ربكم من رحمته ويهيئ لكم من أمركم مرفقا।
এরপরে যখন যারা আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করে, তাদের থেকে যখন ওই যুবকগুলো আলাদা হয়ে গেল, তারা ভাবলেন আমাদের এখানে থেকে আল্লাহর এই ধর্ম পালন করা যাবে না, এখান থেকে আমাদেরকে পালাতে হবে। এই বলে তারা পালিয়ে একটা গুহায় যেয়ে আশ্রয় নিলেন, একটা গুহায় যেয়ে আশ্রয় নিলেন। যে কথাটা আগেই আমি বলেছি প্রথম আয়াতে, যে তারা গুহার ভিতরে আশ্রয় চেয়ে কি বললেন, হে আল্লাহ, আমাদের প্রতি তোমার রহমত বিস্তার করো। এরপরে আল্লাহ পাক বলেন, যখন তারা তাদের থেকে পালিয়ে গেলেন, গুহায় আশ্রয় নিলেন, আর তারা আমার কাছে দোয়া করলেন, রহমত চাইলেন, আমি তাদের জন্য কি করলাম, রহমত প্রেরণ করলাম, রহমত বিস্তার করলাম এবং তাদের কাজের সুযোগ সুবিধা তৈরি করে দিলাম। সুবহানাল্লাহ। এখান থেকে একটা জিনিস বোঝা যায়, নিজ বাড়িতে থেকে, নিজ দেশে থেকেও যদি ধর্ম পালন করতে কঠিন হয়, তাহলে অন্য দেশে চলে যেতে হবে, অন্য এলাকায় চলে যেতে হবে। যদি নিজের গ্রাম, নিজের জায়গা, নিজের বাড়িতেও যদি ধর্ম পালন করতে কঠিন হয়, ধর্ম পালন করতে না দেয়, তাহলে নিজের বাড়ি ঘর ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে। যে কাজগুলো যুবকরা আমাদেরকে শিখাচ্ছেন, যে তারা সেখানে থাকতে পারলেন না, নিজ বাড়িতেও থাকতে পারলেন না, তারা গুহার ভিতরে যেয়ে আশ্রয় নিলেন এবং আল্লাহর কাছে সাহায্য চাইলেন। এটাও আমাদের এই কাজটাই করতে হবে। এরপর আল্লাহ পাক বলেন, অতারশামসা ইযা তালাআত তাসাউরু আন কাহাফিহিম যাতাল ইয়ামিন ইযা গরাবাত তাকরিদুহুম যাতা শিমাল ওয়া হুম ফি ফাজওয়াতিম মিন। এরপর আল্লাহ পাক বলেন, যেহেতু তারা ঘুমিয়ে আছে, আল্লাহ পাক ওই প্রথম আয়াতে বলছে তাদের রহমত দান করেছেন এবং তাদের কানের উপরে বহু বছরের ঘুমের পর্দা লাগিয়ে দিয়েছেন, তারা গুহার ভিতরে কি আছে, ঘুমিয়ে আছে। এরপর আল্লাহ পাক বলতেছেন কি, যে সূর্য যখন উদয় হতো তখন তাদের ডান পাশ দিয়ে সূর্যটা চলে যেত, আবার যখন সূর্য যখন অস্ত যেত তখন তাদের বাম পাশ দিয়ে সূর্যটা চলে যেত, অথচ তারা ছিল গুহার একটা প্রশস্ত জায়গা। সুবহানাল্লাহ। যেহেতু তারা জীবিত মানুষ, তারা মৃত্যুবরণ করেনি, তারা জীবিত মৃত্যুবরণ করেনি, এজন্য জীবিত মানুষের রোদ বাতাস এগুলো দরকার, যদি না থাকে তাহলে তারা তো থাকবে না। এজন্য আল্লাহ পাক বলেন, এমন ব্যবস্থা করেছিলাম, বেশি গরম লাগবে তাও না, বেশি ঠান্ডা লাগবে তাও না, এমনভাবে রেখেছিলাম যে তারা বুঝতেই পারবে না, এমন অলৌকিকভাবে আল্লাহ পাক তাদেরকে রেখেছিলেন। আর আল্লাহ পাক বলেন, অহুম ফি ফাজওয়াতিম মিন, অথচ তারা ছিল গুহার একটা প্রশস্ত জায়গা। যালিকা মিন আয়াতিল্লাহ, এটাই তো তোমার রবের নিদর্শন, এটাই তোমার রবের নিদর্শন অলৌকিক, যে তারা ৩০৯ বছর ঘুমিয়ে আছে, কিন্তু তারা কি তাদের দেহে শরীর কোনো কিছুই পরিবর্তন হয়নি। আল্লাহ এত সুন্দরভাবে তাদেরকে রেখে দিয়েছেন, আলো বাতাস সব কিছু তাদেরকে দান করেছেন। আর এটাই তোমার রবের নিদর্শন। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, তোমার রব যাকে হেদায়েত দেবে সেই তো হেদায়েত পাবে। ওয়া মাইয়ুদলিল ফালান তাজিদা লাহুম ওয়ালিয়াম মুরশিদা, আর যে ব্যক্তিকে আল্লাহ হেদায়েত দেবে না সে ব্যক্তি তার রব ছাড়া আর কারো অভিভাবক সে পাবে না। ওয়াতাহসাবুহুম আইকাযাও ওয়া হুম রুকুদ। হে নবী, তুমি কি ভাবছো তারা জাগ্রত? না, তারা ঘুমন্ত। এখানে জাগ্রতর কথা বললেন কেন? কারণ তারা আছে, কিন্তু তাদের চোখ দুটি তাকিয়ে আছে এবং চোখ দুটি ভয়ঙ্কর করে দেওয়া হয়েছে, যাতে যে কোনো মানুষ দেখলেই তাদেরকে ভয় পাবে এবং সেখান থেকে চলে যাবে, বা মানুষ বুঝতে পারবে তারা জাগ্রত আছে, এটা ভেবে তাদের চোখ তাকিয়ে আছে। অনুকাল্লিবুহুম যাতাল ইয়ামিন ওয়া যাতাশ শিমাল, আর আমি কি করতাম, তাদের একবার ডান দিকে একবার বাম দিকে পার্শ্ব পরিবর্তন করে দিতাম। সুবহানাল্লাহ। কেননা মানুষ যদি শুধু 309 বছর একদিক কাত হয়ে শুয়ে থাকে, তাহলে একটা সাইড তার নষ্ট হয়ে যাবে, এজন্য একটা সাইড দুর্বল হবে। এজন্য আমি কি করতাম, তাদের একবার ডান দিকে একবার বাম দিকে তাদের আমি পার্শ্ব পরিবর্তন করে দিতাম। অকালবুহুম বাসিদুন যিরাই বিল ওয়াসিদ, এবং তাদের গুহার সামনে একটা কুকুর, যে কুকুরটা দুইটা পা প্রসারিত করে বসেছিলেন, ভয়ঙ্কর করে এই কুকুরও তাদের গুহার সামনে কি পাহারা দিচ্ছিলেন। আল্লাহর সাহায্য, আল্লাহ যাকে সাহায্য করে তাদের পৃথিবী কেউ মারতে পারে না। আমরা কেন যেটা বিশ্বাস করি না? এটাই আল্লাহ পাক বলতেছেন যে কুকুরটাও ভয়ঙ্কর আকৃতি নিয়ে তাদেরকে পাহারা দিয়েছিল। লাহুত তলাআতা আলাইহিম লা ওয়াল্লাইতা মিনহু ফিরারাও আলা মুলিইতা মিনহুম রুবা। হে নবী, তুমি যদি সেখানে থাকতে, তুমি পিছন দিকে পালন করতে, দৌড়ে পালিয়ে আসতে, আর তোমার ভিতর আতঙ্ক ছড়িয়ে পড়তো। তাদেরকে আমি কতটা ভয়ঙ্কর করে রেখেছিলাম। সুবহানাল্লাহ। এর পরের পর্ব, তারা কত বছর ঘুমিয়েছিলেন, কিভাবে মানুষের সাথে আবার দেখা করলেন, কিভাবে মানুষের সাথে তাদের সাক্ষাৎ হলো, মানুষ তাদের পরিচয় জেনে ফেললো এবং কত বছর ছিল, এই বিষয়টা পরের পর্বে ইনশাআল্লাহ আলোচনা করব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমার পরের পর্ব আলোচনাটা দেখার জন্য। আল্লাহ আমাদের কবুল করুক, আমিন।